দর্শক, আমার পিছে দিয়ে দেখতে পাচ্ছেন সিঙ্গাপুরের বিখ্যাত স্থাপনা মেরিনা বে স্যান্ডস। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই মেরিনা বে স্যান্ডসে নিয়ে যাচ্ছি। এটার একদম উপরের দিকে একটা অবজারভেশন ডেক আছে। এই অবজারভেশন ডেক থেকে কি রকমের দৃশ্য দেখতে পাওয়া যায় সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি, কত খরচ, কি দেখতে পাবেন সব কিছু সম্পর্কে বলছি। চলেন আমরা আগায় যাই। অসাধারণ দৃশ্য দেখছি, বাবা বিশাল করেছে এখান দিয়ে। এখন যে পথটা দিয়ে হাঁটছি এখান থেকেও কিন্তু মেরিনা বে স্যান্ডসের বিশাল দালানের দৃশ্য খুব সুন্দর করে দেখতে পাচ্ছি। Entry for peak ticket holders only. Time slot admission every 15 minutes, 5 PM to 8:30 PM.
Welcome to Sky Park.
Yes, okay, thank you. প্রবেশ করছি দ্বিতীয়বারের মতন মেরিনা বে স্যান্ডসের স্কাই পার্ক অবজারভেশন ডেকে যাওয়ার জন্য। পিছেরটা হচ্ছে টিকিট কাউন্টার। আমি বলে রাখি, এখানে টিকিট কাটতে আপনার খরচ করতে হবে হচ্ছে সিঙ্গাপুর ডলার 32 দুপুরের স্লটগুলোতে, আর পিক টাইমে হচ্ছে 36।
Good evening.
Hi, good evening.
Welcome to Sky Park.
Yeah, hi, hello.
Oh, make it a holiday. Hello, welcome to Sky Park. Okay, please enjoy the view, yeah? So thank you, sir.
Yeah, thank you very much. So I can stay until 9
Yes, from 5 p.m. to 9 p.m.
PM. Okay, thank you very much.
Yeah, but above 9 cannot already.
Okay, sure, thank you very much.
<laughs>
$32 সাধারণ সময়, আর $36 হচ্ছে বিশেষ সময়। বিশেষ সময়টা হচ্ছে বিকেলের পর থেকে শুরু হয়। আর এখন আসছি যে এখানে দেখা যাচ্ছে, hi, yes, I have got it here, thank you very much.
Can I see your ticket, sir? Welcome to Sky Park. Just wait for the welcome photo.
Yeah, sure, thank you very much. এখানে ছবি তোলা হচ্ছে। আমিও যখন যাব আমারও কিন্তু ছবি তোলা হবে এখানে। okay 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 ওকে, ছবি তোলা হবে।
Okay, here you go. Face the camera.
এখানকার উপায়টা হচ্ছে ছবি তোলা হবে, yes, thank you very much, এরকম একটা রিসিট দেওয়া হবে। তারপরে এটা, এই যে ছবি তোলা হলো, সেটা আপনি যে কিউআর কোডটাকে স্ক্যান করিয়ে আপনি তাদের ওয়েবসাইট থেকে আপনার ছবি নিতে পারবেন। তাছাড়া প্রিন্ট করে নেওয়ার সুযোগ আছে, আমার মনে হয় সেটা হয়তো অতিরিক্ত খরচ পড়বে। তো টিকিট মূল্য আমি এখন যে যাচ্ছি এটা হচ্ছে 36। আমি যাদের মাধ্যমে বেড়াতে এসেছি, ট্রাভেল আর্কিটেক্ট নামের একটা প্রতিষ্ঠান, তারা আয়োজন করে দিয়েছিল। আপনারা কিন্তু আপনার সিঙ্গাপুর যাত্রায় ট্রাভেল আর্কিটেক্টকে বাছাই করতে পারেন। যারা ছবি বাধাই করে নিতে চাবেন তাদেরকে এই জায়গায় যোগাযোগ করতে হবে। এই যে আপনার যেই কিউআর কোডটা দিয়েছে, এই কিউআর কোডটাই ব্যবহার করতে হবে ছবি নেওয়ার জন্য। চোখের সামনে দেখতে পাচ্ছি গার্ডেন্স বাই the বে, ওই পাশেই হচ্ছে বে, ওখান দিয়ে জলপথ। সিঙ্গাপুরের যে প্রণালীটা আছে সে প্রণালী থেকে কিন্তু চ্যানেলের মতন জলপথ কিন্তু শহরের ভেতরে প্রবেশ করেছে, সেটা দৃশ্য আপনি দেখতে পাচ্ছেন। তার পাশাপাশি গার্ডেন্স বাই the বের চমৎকার দৃশ্য দেখা যাচ্ছে। এসব জায়গা দিয়ে বিভিন্ন জায়গার পরিচিতি সম্পর্কে লেখা আছে, যেমন ক্লাউড ফরেস্ট বি, এ দেখেন বি হচ্ছে এখানে।
Flower Dome, Super Tree Grove, Marina Bay Cruise Centre, এটা হচ্ছে ওই পাশে পড়বে কোথাও। মেরিনা বে স্যান্ডসের ছাদের উপরে যে অবজারভেশন ডেকটা লম্বা করে, এটা কিন্তু এখান থেকে ওই সোজা বরাবর চলে গেছে। তবে আসলে যারা মেরিনা বে স্যান্ডসে থাকবে না, যেটুকু আমি জানি আর কি, তারা আসলে শুধুমাত্র এই যে এই পারের অবজারভেশন ডেকে আসতে পারে। এটা কিন্তু ছোট অঞ্চল, খুব বেশি এটার ব্যাপ্তি না। আর লম্বা করে যে সুইমিং পুল সহ যে অঞ্চলটা, সেটার জন্য আপনাকে মনে হয় মেরিনা বে স্যান্ডসে থাকতেই হবে। এই যে পথটা পার করে আসলাম, ওখানে কিন্তু অনেক বসার জায়গা আছে। আবার লোকজন দেখেন মাটিতেও কিন্তু বসে বসে সময় কাটাচ্ছে। এপাশ দিয়ে মানুষজন দৃশ্য দেখছে। একদম এই খোলা গ্যালারিটা দিয়ে আমরা পুরো সিঙ্গাপুর শহরটার একটা বড় অংশ দেখতে পাচ্ছি। আমার পিছে দিয়ে এখানে যে অঞ্চলটা, ওই ওপর থেকেও কিন্তু মানুষজন খাওয়া দাওয়া করতে করতে সিঙ্গাপুর শহরের দৃশ্য দেখতে পাচ্ছে। ওইটা হচ্ছে ফুলারটন হোটেল বলে, ওটা হচ্ছে এসপ্ল্যানেড, খুবই বিখ্যাত একটা জায়গা। এগুলো প্রত্যেকটা জায়গার সঙ্গে কিন্তু বিভিন্ন ইতিহাস এবং আধুনিকতার সম্পর্ক আছে। সিঙ্গাপুর শহরের সর্বোচ্চ ভবন 280 মিটার পর্যন্ত যায়, অর্থাৎ 1000 ফুট পর্যন্ত কিন্তু ছোঁয়ার সুযোগ হচ্ছে না। কারণ কি, ইনাদের এভিয়েশন গাইডলাইন আছে, প্লেন ওঠানামার সুবিধার্থে আসলে এই বিধিবদ্ধ ধারাটা তৈরি করা হয়েছে। একটু আগে ছিলাম এই নিচের এই অংশটা ধরে হাঁটছিলাম, এখন আরো উপরে একটা অংশে আসছি। এখান থেকে প্রসারিতভাবে সিঙ্গাপুর দৃশ্য দেখছি। এখানে কিন্তু থাকতে পারবো রাত 9টা পর্যন্ত, এবং 9টা পর্যন্ত থাকতে পারার কারণে বিকালের দৃশ্যটা পাবো। একই সাথে সন্ধ্যাবেলায় যে শহরটা জ্বলে উঠবে সেটার জন্য কিন্তু আমি অপেক্ষায় আছি। আমি এখন এই ভিউ পয়েন্টটা সর্বোচ্চ যেই পর্যন্ত উঠতে পারে সে পর্যন্ত কিন্তু চলে আসছি। দেখেন, এর উপরে আর কোথাও যেতে পারছি না। এখান দিয়ে আমি কোনাকুনি ওই যে দেখতে পাচ্ছি, ওটাই হচ্ছে মেরিনা বে স্যান্ডস। প্রসারিতভাবে সুইমিং পুল অঞ্চলটা চলে গেছে। সন্ধ্যার আলোতে এই মোহময় সিঙ্গাপুর শহরকে দেখতে কিন্তু অসাধারণ সুন্দর লাগছে। আমাদের এশিয়া মহাদেশের অনেক রাষ্ট্র কিন্তু কিছু কঠিন বাস্তবতার সম্মুখীন হয়েছে। তার ভিতরে কিন্তু অন্যতম ছিল হচ্ছে আমরা পশ্চিম ইউরোপীয় শাসকদের দ্বারা অনেকদিন কিন্তু শাসিত হয়েছি। ইনারাও কিন্তু স্ট্রেট সেটেলমেন্টের অন্তর্ভুক্ত। সে 1800-র দিক থেকে শুরু করে তারা কিন্তু সেই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আওতায় কিন্তু ছিল। পরবর্তীতে একটা পর্যায়ে এটা কিন্তু ক্রাউন কলোনিতে রূপান্তরিত হয়েছিল। সেই সময় ব্রিটিশরা যেরকম চমৎকার গুরুত্ব আরোপ করেছে এখানকার দালান কোঠা তৈরি করতে, তার পাশাপাশি যেসব সমস্যা তৈরি করছিল, সিঙ্গাপুর কিন্তু সকল সমস্যা উতরিয়ে পৃথিবীর একটা উন্নত রাষ্ট্রের খেতাব কিন্তু পেয়ে গেছে। তবে আমাদের দিকে তাকিয়ে দেখেন, আমরা কিন্তু এখনো উপনিবেশের কড়া বাস্তবতা আজ অবধি পার করে যাচ্ছি। সিঙ্গাপুরের থেকে আমাদের বহু কিছু শেখার আছে।
নিচের যে দালান কোঠাগুলো আছে এগুলো সরাসরি পরিচয় বহন করছে একটা রাষ্ট্র কি করে কঠিন সে অতীতকে পার করে সুনির্মল ভবিষ্যতের পথে এগিয়ে যায়, তার দিক নির্দেশনা আমরা সিঙ্গাপুরের কাছ থেকে নিশ্চয়ই পেতে পারি। গার্ডেন্স বাই the বেতে ও যে গাছগুলোতে যে বিভিন্ন রং দিয়ে সাজানো হচ্ছে, তাকে দেখেন বারবার রং পাল্টাচ্ছে। তার আরেকটা পাশ দিয়ে ওই অংশগুলোই হচ্ছে ওই যে সে ক্লাউড ফরেস্ট আর ফ্লাওয়ার ডোম, সে দুটাই কিন্তু ঘুরে ঘুরে দেখলাম আমরা। আর এই পুরো অংশটাই কিন্তু গার্ডেন্স বাই the বে। রাতের বেলাটা খুব জমজমাট থাকে। এই যে মেরিনা বে স্যান্ডস দেখেন জল জল করে জ্বলছে। আমাকে যেতে হবে হচ্ছে এই পাশ দিয়ে। বাজে এখন রাত 8:30। আমি এখানে একটা সুপার ট্রির নিচে এসে বসছি। শুধু আমি এখানে না, হাজার হাজার পর্যটক এসছে, তারা সবাই কিন্তু আশপাশে জায়গা দখল করেছে। মোট কথা ঠিক 8:45-এ একটা অনুষ্ঠান হবে। চারপাশ দিয়ে যে সুপার ট্রিগুলো আছে এগুলো জুড়ে কিন্তু বিভিন্ন রকমের আলোকসজ্জা আমরা সবাই মিলে দেখব। এটা একদম বিনামূল্যে দেখা যাচ্ছে। দেখেন কি চমৎকার লাগছে। আমার ঠিক পিছ দিয়ে হচ্ছে সে মেরিনা বে স্যান্ডস দেখা যাচ্ছে। এবং এই অনুষ্ঠান দেখতে দেখতে আজকের এই ভিডিওটাকে এখানে শেষ করে দিচ্ছি। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।